নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ Swami shivamayananda মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। আমরা আগের পর্বে আলোচনা করেছি তার মহাপ্রাণতা। মহারাজের এই মহাপ্রাণতার আস্বাদে ধন্য হয়েছেন বহু সাধু ও ভক্ত। একসময় বেলুড় মঠের এক সাধু কয়েক বছর ধরে বেশ একটু মানসিক অবসাদে ভুগছিলেন। সেই সাধুর পড়াশোনার প্রতি আগ্রহ ছিল। বিভিন্ন সময়ে রণেন মহারাজ যথারীতি তার খোঁজ খবর নিতেন, তিনি কি পড়ছেন জানতে চাইতেন, এমনকি সে ধরনের বই দিয়েও সাহায্য করতেন এবং তার নানা কথা আলোচনা মন দিয়ে শুনতেন। একবার মহারাষ্ট্র ভাবপ্রচার পরিষদের সম্মেলনের জন্যে কোলাপুর থেকে মহারাজের কাছে আমন্ত্রণ এসেছিল। মহারাজ জানতেন সেই দিকেই ওই সাধুটির পূর্বাশ্রম। মহারাজ তাকে সঙ্গে করে নিয়ে গেলেন। সে সময় অনেক ভক্ত ওই সাধুর সঙ্গে দেখা করতে আসেন। তার মধ্যে তার পূর্বাশ্রমের কয়েকজন আত্মীয়ও ছিলেন। পূর্বাশ্রমের ওই সব পরিচিত জায়গা ঘুরে এবং পরিচিত পরিজনদের দেখে সাধুটি অনেকটাই মানসিক শান্তি লাভ করেছিলেন। তার দরদ কেমন সর্বত্র প্রসারিত তা দেখা যায় সেবা প্রতিষ্ঠানে গেলে। মহারাজ বেলুড় মঠ বা কলকাতা যে কোনো জায়গা থেকেই নিয়মিত সেবা প্রতিষ্ঠানে অসুস্থ সাধু ও ভক্তদের খোঁজ নিতেন, দেখতে যেতেন। যদি দেখতেন যে রোগী ঘুমোচ্ছে, অন্যদের তার রোগ ও বর্তমান অবস্থা সম্বন্ধে জিজ্ঞাসা করতেন। কেউ যদি জবাব না দিতে পারত, দুঃখ পেয়ে বলতেন, তুমি একই ঘরে আছো আর তোমার ভাইয়ের কি হয়েছে, কেমন আছে তা জানো না? রহড়ায় তার চেয়ে বহু কনিষ্ঠ এক ব্রহ্মচারী তার সঙ্গে এক ঘরে থাকতেন। ব্রহ্মচারীটি একবার অসুস্থ হয়ে পড়লেন। শিবময়ানন্দজি নিজেই তার জামা কাপড় কাচা, খাবার নিয়ে আসা সব কাজ হাসি মুখে করছেন দেখে তার চোখে জল এসে গিয়েছিল। তাই দেখে মহারাজ তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, এ নিয়ে কিছু ভেবো না, তুমি এখন অসুস্থ, তোমার করার সামর্থ্য নেই, কাউকে তো করতে হবে। মহারাজের ভালোবাসা নানা রূপে প্রকাশ পেত। রহড়াতে আইনি সাহায্যের জন্যে কয়েকজন ব্রহ্মচারীকে সারা রাত জেগে আদালতের দলিল তৈরি ইত্যাদি করতে হতো। মহারাজ সারাদিন কলেজে অশেষ মানসিক চাপ সহ্য করে তারপর ওই ব্রহ্মচারীদের সঙ্গ দিতে রাত জাগতেন। তাকে শুতে যেতে বললেও তিনি শুনতেন না। বলতেন, ব্রহ্মচারীরা যখন তাকে সাহায্যের জন্যই কাজ করছে, তার পক্ষে তাদের ফেলে শুতে যাওয়া অনুচিত। ভোরের দিকে তিনি বলতেন, এইসব কাগজপত্র তৈরিতে তো তোমাদের আমি সাহায্য করতে পারবো না, আমি বরং এক কাজ করি, আশ্রমের গোশালায় গিয়ে টাটকা দুধ জোগাড় করে তোমাদের ভালো কফি করে খাওয়াই। এই রকম দু একদিন নয়, দিনের পর দিন হয়েছে। ভাবপ্রচার কার্যালয়ে কর্মরত ছেলেটির প্রতি তার যে কত গভীর ভালোবাসা তা তার প্রতিটি কথায় ও কাজে প্রকাশ পেত। যখন ভাবপ্রচার কমিটির কনভেনারের দায়িত্ব তিনি ছাড়ছেন, তখন কে ওই অফিসে কাজের জন্যে আসছেন জেনে তাকে ফোন করে ছেলেটির জন্যে তার উৎকণ্ঠা প্রকাশ করে তাকে যেন ওই অফিসেই রাখা হয় এই মর্মে অনুরোধ করেন। স্নেহময় পিতা যেন পুত্রের ভবিষ্যৎ চিন্তায় ব্যাকুল, কারণ ছেলেটি যে সবার সঙ্গে খাপ খাওয়াতে পারে না। ছেলেটির সীমাবদ্ধতা মেনে নিয়ে তাকে ওই অফিসেই রাখা হবে, এরকম আশ্বাস পেয়ে তিনি নিশ্চিন্ত হয়েছিলেন। তিনি মঠে থাকাকালে বিভিন্ন সময়ে তাকে নিয়ে কখনো কখনো বেলুড়ে বা বালিতে তার পরিচিত কোনো বাড়িতে যেতেন। কিছু অর্থ সাহায্য করা, অসুস্থ ব্যক্তিকে দেখা, এই ছিল তার উদ্দেশ্য। প্রায় যেতেন টোটোয় চেপে। একবার রেল কোম্পানির চিঠি অনুসারে টিকিটের দাম বাবদ তার প্রাপ্য কিছু টাকা ফেরত আনার জন্যে তাকে বেলুড় স্টেশনে পাঠান। বলে দেন ও যেন টোটোয় চেপে যাতায়াত করে। রেল কোম্পানির কাছে পাওয়া গেল কুড়ি টাকা, আর টোটো ভাড়া খরচ হলো কুড়ি টাকা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 Pranam Pranam.